মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, বিজ্ঞানের অগ্রগতির যুগেও মানুষ এখনো রক্তের বিকল্প তৈরি করতে পারেনি। রক্তের যোগান একমাত্র মানব দেহ থেকেই সম্ভব। তাই রক্তের চাহিদার কথা মাথায় রেখে যোগান স্বাভাবিক রাখতে সবাইকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসতে হবে। আজ সার্বজনীন ভ্রাতৃত্ব দিবস এবং রাজযোগিনী দাদি প্রকাশ মানির প্রয়াণ দিবস উপলক্ষে আগরতলার আড়ালিয়া প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের হলঘরে এক রক্তদান শিবিরের উদ্বোধন করে এই কথা বলেন তিনি। শিবিরে উপস্থিত ছিলেন পৌর নিগমের দুই কর্পোরেটর শিল্পী দেওয়ান দাস এবং স্বপ্না দাস, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক ডক্টর বিশাল কুমার সহ প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের অনুরাগীরা। প্রসঙ্গত, এই কর্মসূচি সারা ভারতবর্ষে এবং নেপালে পালন করছে প্রজাপিতা ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। 22শে আগস্ট থেকে 25শে আগস্ট পর্যন্ত বিভিন্ন রক্তদান শিবিরে 1 লক্ষ ইউনিট রক্তদানের পরিকল্পনা তারা গ্রহণ করেছে। তারই অঙ্গ হিসেবে সারা রাজ্যব্যাপী তাদের বিভিন্ন শাখায় চলছে রক্তদান শিবির।
কোথায় খুঁজিছ হে ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যারা মূর্তি পূজায় বিশ্বাস করি, ভগবানের পূজায় বিশ্বাস করি, তিনি বলছেন যে আপনি ঈশ্বরকে খুঁজছেন মন্দিরে, মূর্তির মধ্যে, কিন্তু বহুরূপে আপনার সামনে যিনি উপস্থিত রয়েছেন, তার সেবা করলে ভগবানকে সেবার মাধ্যমে লাভ করা যায়। এই বিচারধারা আমাদের ভারতীয় কৃষ্টি সংস্কৃতির অন্যতম বিচারধারা। তাই আমি বিশ্বাস করি প্রত্যেকটা মানুষের মধ্যে ভগবান বিরাজ করে। তাই স্বামী বিবেকানন্দজি দরিদ্র নারায়ণের কথাও তিনি বলেছেন, দরিদ্র নারায়ণের সেবা। তো আজ নারায়ণের রূপে, নারায়ণ বেশে নররূপে আমার সামনে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবার চরণে আমি প্রণাম নিবেদন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি।